আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয় ভালো আছেন সবাই। আজ আমরা পরিবারের সবাই আল্লাহর ঘরে যাচ্ছি। আল্লাহর নামে বাসা থেকে বের হয়ে আমরা হজরত
শাহজালাল ইন্টারন্যাশনাল
এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা হয়েছি। এয়ারপোর্টে পৌঁছে গেলাম। এরপরে আমরা ইমিগ্রেশন শেষ করে লাউঞ্জে বসবো চিন্তা করেছি। এখন ইমিগ্রেশন পার হচ্ছি আমরা। এই লাউঞ্জে চলে আসলাম। লাউঞ্জে এসে দেখছি কি কি খাবার আছে। সবগুলোই আমি একটু করে দেখছি যে কেমন এই লাউঞ্জের খাবারগুলো। সবই ছিল আসলে। প্লেন রাইস দেখছি। আসলে আমরা লাঞ্চ করে বের হয়েছি, তাই চিন্তা করলাম হালকা পাতলা কিছু স্ন্যাক্স খেয়ে নেব। তো আমাদের ফ্লাইট ছিল সন্ধ্যা 7টায়। নির্ধারিত সময়ে প্লেন টেক অফ করে সময় মতো জেদ্দায় আমরা পৌঁছে গিয়েছি। আমাদের গাড়ি রেডি ছিল। এখন বাজে রাত 2টা। হোটেলের উদ্দেশ্যে যাচ্ছি আমরা। আমরা পৌঁছে গিয়েছি ভোকো হোটেল। হোটেলটা আসলে অনেক সুন্দর ছিল। হোটেলের একটা বয় এসে আমাদের লাগেজগুলো ট্রলিতে নামাচ্ছে। বাবা ছেলে আগে আগে হাঁটছে, ওরা এগুলো সব বুঝে নিচ্ছে। হোটেলের ভেতরে ঢুকলাম, অনেক লোক আসছে, কেউ যাচ্ছে। বাবা ছেলে রওনা হয়েছে সবকিছু বুঝে নেওয়ার জন্য। হোটেলটা আসলেই অনেক ভালো ছিল, সার্ভিস অনেক ভালো ছিল ওদের। এই যে রুমে আসলাম, চিন্তা করলাম একটু ফ্রেশ হয়ে আল্লাহর ঘরে যাওয়ার জন্য রেডি হচ্ছি। আসলে মনের মধ্যে একটা অন্যরকম অনুভূতি কাজ করছে, কখন যাব আল্লাহর ঘর, তাওয়াফ করব। অবশ্য 2014 সালে হজ করেছি, যাই হোক, এখন আল্লাহর ঘরে যাব। আমি আসলে কোনো প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর না, শখের বসে এইসব করি। তো আমার যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে সেগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখা হবে ইনশাল্লাহ, আবার আল্লাহর ঘর নিয়ে কিছু দেখাবো। আল্লাহ হাফেজ।